আসসালামু আলাইকুম। আপনি কি আপনার সন্তানকে মুসলমানি করাতে চান? তাহলে আর দেরি কেন, চলে আসুন আমাদের চেম্বারে। আমরা দিচ্ছি অল্প খরচে মাত্র তিন হাজার টাকায় ব্যথামুক্ত ডিভাইস কসমেটিক মুসলমানি। এই মুসলমানির সুবিধা হল বাচ্চারা ভয় পায় না, ব্যথা পায় না, সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, রক্তপাত হয় না, কোনো পট্টি বাঁধা লাগে না এবং সাত দিন শুয়ে থাকা লাগে না। মুসলমানের পর বাচ্চারা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, গোসল করতে পারে, খেলাধুলা করতে পারে, পড়াশোনা করতে পারে, প্যান্ট, পাজামা, লুঙ্গি ইত্যাদি পরতে পারে। কাজেই কষ্টদায়ক মুসলমানি না দিয়ে ব্যথামুক্ত এবং আরামদায়ক মুসলমানি দিতে আজই যোগাযোগ করুন। আল মারজান শিফা দাওয়াখানা, কদমতলা মোড়, ব্র্যাক অফিস সংলগ্ন, Sadarpur, Faridpur. Mobile zero one seven two three zero seven zero seven five five.